বিক্ষোভ দেখাতে গিয়ে নিজেরাই নিগৃহীত। সেই নিগ্রহের ঘটনায় এবার তাদের বয়ান শুনতে হাইকোর্টের নির্দেশে মেদিনীপুরে এলেন চার সদস্যের এক সিটের দল। মূলত সম্প্রতি গন্ডগোলের জেরে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছিল এআইডিএসও। সেই ঘটনার প্রেক্ষিতে বিদ্যাসাগর ইউনিভার্সিটিতে বিক্ষোভ দেখাতে গিয়ে পুলিশি নিগ্রহের অভিযোগ তুলে সরব হয়েছিল অল ইন্ডিয়া ছাত্র সংগঠন এআইডিএসও। তাদের অভিযোগ ছিল, ছাত্র ধর্মঘটের হয়ে তারা যখন বিদ্যাসাগর ইউনিভার্সিটির পিকেটিং করছিলেন, সেই সময় মেদিনীপুরের পুলিশ প্রশাসন, সেই সঙ্গে মেদিনীপুর ওমেন্স থানার ওসি সাথী বারিকের নেতৃত্বে তাদের চারজনকে রীতিমতো চ্যাংদোলা করে তুলে নিয়ে আসা হয় মহিলা থানায়। এখানে তুলে এনে তাদের অশ্রাব্য ভাষায় গালিগালাজ, পায়ের বুট দিয়ে মারধর এবং পরবর্তীকালে জোর করে স্নান করানো হয় থানায়। আর সেই সঙ্গে বয়ান বদল নিয়ে মোমবাতি ছ্যাঁকা দেওয়ারও অভিযোগ করেছিলেন তারা। পাশাপাশি তাদের জাতপাত তুলেও গালিগালাজ করা হয় বলে অভিযোগ তাদের।
এলোপাথাড়িভাবে আমাদেরকে মারতে থাকে। এরকম কিছুক্ষণ মারার পর তারপরে তিনজনকে লকআপে নিয়ে যায়, আমাকে সেই রুমটাতে একা একে রেখে তারপরে ভেতর থেকে দরজার খিল দেওয়া হয়। খিল দিয়ে আমাকে বলে যে তুমি এখানে নিচে বসো পা মিলে। তখন আমি পা মিলে যখন বসলাম, আমার পায়ের উপরে আরো পুলিশ কর্মীদেরকে মানে দুজনকে দাঁড় করিয়ে দুই দিক থেকে ওসি যে সাথী বাড়ি ওই থানার নেতৃত্বে যিনি আছেন তার সঙ্গে আরো পাঁচজন পুলিশ কর্মী ছিল, তারা সেখানে সেই রুমের অভ্যন্তরে ছিল এবং আমার উপরে এইভাবে টর্চার করতে থাকে। এই যে দুজন পুলিশ কর্মী আমার পায়ে মেলা পায়ের উপরে দাঁড়িয়ে আছে, সেই অবস্থাতে সাথী বাড়ি সে বেতের উপর আমার পায়ের চেটোতে বেতের উপর বেত মারতে থাকে এবং অশ্লীলভাবে গালিগালাজ করে। এবং আমাকে এই যে থানার অভ্যন্তরে অনেক বড় জায়গা আছে, কেউ আমরা যদি মেরে ফেলে দিই কেউ খোঁজ তল্লাশ পাবে না, এবং জাতপাত তুলে গালিগালাজ করা, এরকম ভাবে আমাদেরকে অত্যাচার করে এবং আমাদেরকে নাম ঠিকানা লিখতে বলে। যখন আমরা নাম ঠিকানা আমি লিখছিলাম তখন আমার হাতে জ্বলন্ত মোমকে ঢেলে দেওয়া হয় এবং সেই দুটো চিহ্ন আমি আগেও আমি দেখিয়েছি।
এই ঘটনার পর তারা রীতিমতো কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। যে ঘটনার প্রেক্ষিতে কোর্টের নির্দেশে এবার চার সদস্যের সিটের একটি টিম এলো তাদের সঙ্গে কথা বলে বয়ান নিতে। এদিন মেদিনীপুর শহরের কর্নেল গোলায় এসইউসিআই ভবনে তাদের ছাত্র সংগঠন ডিএসওর চার পড়ুয়ার সঙ্গে দেখা করতে একটি প্রতিনিধি দল ছুটে আসে। ঘণ্টা দুয়েক তাদের সঙ্গে কথা বলে তারা এবং তার তারপর বেরিয়ে যায়। যদিও এই বিষয়ে তদন্তকারী সংস্থা কোনো মন্তব্য না করলেও আক্রান্ত পড়ুয়ারা জানিয়েছেন তারা বিচার ব্যবস্থার প্রতি আস্থাশীল।
হ্যাঁ, তদন্ত চলছে এবং আমাদের দাবি ছিল যে দোষীদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি, এবং আমরা দেখছি যে কোর্টের যে তিনটে রায়, এটা রাজ্য সরকার এবং যারা দোষীরা, যে যারা অন্যায় করেছে তাদের বিরুদ্ধে এটা যাচ্ছে এবং পরবর্তীতেও এই যে দোষী যারা, তারা শাস্তি পাবে, এইটুকু আমাদের মহামান্য আদালতের কাছে আমাদের আশা আছে।
Dnews Medinipur.